প্রিয় স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে jobs lessons ইউটিউব চ্যানেলে welcome. তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটা চার্ট দেখাচ্ছি, যে চার্টটার মধ্যে ত্রিকোণমিতির যে আমরা টেবিলটা জানি, সেই টেবিলটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। তো এখানে অনেকগুলো ভ্যালু তোমাদেরকে মনে রাখতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। দেখতে পাচ্ছ এখানে সাইন, তার কোসাইন, ট্যানজেন্ট, কোসেকেন্ট, সেকেন্ড এবং কোট্যানজেন্ট যে ভ্যালুগুলো রয়েছে, 0 ডিগ্রির মান, 30 ডিগ্রি মান, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, তো এগুলোর এক একটা মান রয়েছে। তো এই যে মানগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদেরকে কী করতে মনে রাখতে হয়। তো এমন জিনিস তোমাদের সাথে শেয়ার করব একদম সংক্ষেপে, খুব ট্রিকি ওয়েতে, যেটা তোমরা একটা ট্রিক্স যদি তোমরা জেনে যাও, একটা ভ্যালু তোমরা বার করতে পারলে পুরো ভ্যালুগুলো তোমরা বার করতে পারবে, এবং যেটা বার করবে সেটাও কিন্তু খুব সহজ। তো বুঝতে পারছো, খুবই ইনফরমেটিভ ভিডিও হচ্ছে। তো এই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের যারা পরিচিত রয়েছে, যারা প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য তোমরা অবশ্যই শেয়ার করতে পারো, কেমন? চলো কিভাবে আমরা মনে রাখবো ট্রিক্সটা আমরা দেখে নিই। তো আমরা জাস্ট কি করব দেখো, প্রথমেই আমরা, আচ্ছা কালিটা চেঞ্জ করাই রয়েছে, আমরা কি করব দেখো, এখানে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি না এবং 90 ডিগ্রি। আমরা জিরোর ঘরে কত লিখব? 0 লিখব, কেমন? 30-এর ঘরে আমরা লিখব 1, 45-এর ঘরে কত লিখবো আমরা? 2, একদম ঠিক। 60-এর ঘরে 3 এবং 90-এর ঘরে 4, কেমন? এইবার সবগুলোর নিচে আমরা কি করব? 4 দিয়ে দেব, 4 বসাবো, by 4 by 4 by 4 by 4, কেমন? এবার সবগুলোকে কি করবো? রুটের আন্ডার করে দেবো। দেখো রুট ওভার, সব রুট করে দিলাম। এইবার এইটাকে আমরা যখন ভাঙবো, যে ভ্যালুটা বেরোবে সেই ভ্যালুটাই হচ্ছে সাইনের ভ্যালু। যেমন ধরো এখানে আমরা এই যে 0/4 যদি আমরা এটাকে ভাঙি তাহলে কত আসবে? এটা 0 আসবে। আচ্ছা কালিটা চেঞ্জ করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো 0/4 আমরা কি করবো এখানে, তাহলে উত্তর এখানে কত আসছে? সাইন থিটার যে ভ্যালু 0 ডিগ্রির মান কত আসছে? 0। এবার আমি এটাকে যদি ভাঙি 1/4, আমরা জানি কি 4টাকে যদি আমরা রুটটা তুলে দিই তাহলে কত আসবে? 2। তাহলে 1/2, এটা হচ্ছে সাইন 30 ডিগ্রি ভ্যালু, বুঝতে পারলে? ঠিক সেইভাবে আমরা এটা কী করবো, 2 দুগুণি 4, তাহলে কত আসছে? 1-এর 2। আমরা যদি এটাকে যদি কাটি কত আসছে? 2। তাহলে কত আসছে? 45 ডিগ্রি মান √2, তাই তো? 1/√2 হচ্ছে সাইন 45 ডিগ্রি মান। এবার সাইন 60 ডিগ্রি মান কত হবে? দেখো এখানে 4টাকে আমরা যদি তুলে দিই কত আসবে? রুটটা থেকে যাচ্ছে √3/2। এবার দেখো 4 4 কাটা যাচ্ছে, তাহলে কত আসছে? 1। তাহলে আমরা সাইনের যে ভ্যালু আমাদের দরকার ছিল, সাইনের ভ্যালু আমরা কিন্তু পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ কীভাবে পেলাম? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, 60 ডিগ্রি মান হচ্ছে √3/2 এবং 90 ডিগ্রি মান কত? 1। এইবার যখনই আমরা সাইনের ভ্যালু পেয়ে গেলাম, সাইনের ভ্যালু পেয়ে যাওয়া মানে আমরা কোসাইন যেটা বলে আমরা বলছি কস, সেই কসের ভ্যালু কিন্তু পেয়ে যাব। কি করে? আমরা সাইনের ভ্যালু যেটা রয়েছে তার উল্টোভাবে নেব, রিভার্স ভ্যালুটা নেব। মানে সাইন 90 ডিগ্রি যে ভ্যালু সেটা হচ্ছে ঠিক এইখানে আসবে কসের 0 ডিগ্রি, অর্থাৎ সাইন 90 ডিগ্রি ভ্যালু হচ্ছে 1, তাহলে এটা উল্টে এখানে কত আসবে? কস 90 ডিগ্রি ভ্যালু এখানে কত আসছে? 1। এটা জাস্ট ট্রিক ওয়ে, এটা কিন্তু তোমরা কিন্তু ভেবো না ওর ভ্যালু ওটা রয়েছে বলে এটা না, এটা কিন্তু তোমাদের মনে রাখার, এটা কিন্তু আমি তোমাদেরকে মনে রাখার জন্য বলছি। ঠিক সেইভাবে 60 ডিগ্রির মান যেটা সাইন 60 ডিগ্রি মান সেটা হচ্ছে কসের 30 ডিগ্রি, অর্থাৎ তাহলে কত হবে? √3/2, অর্থাৎ √3/2 হচ্ছে 30 ডিগ্রি মান, কিসের? কস 30 ডিগ্রি। এবার দেখো 45 ডিগ্রি যেহেতু এটা সমান মাঝখানে রয়েছে তো ভ্যালুটা সেম থাকছে এখানে 1/√2, কিসের মান এটা? কস বা কোসাইনের 45 ডিগ্রির মান। এবার এখানে কত আসছে? 30 ডিগ্রি মানটা এখানে 60 ডিগ্রি হয়ে যাবে, কত আসছে এখানে? 1/2, অর্থাৎ কোসাইনের 60 ডিগ্রি মান কত হচ্ছে? হাফ, এবং এই 0 যেটা সাইনের 0 ডিগ্রি মান 0, এটা কত হয়ে যাবে? কসের বা কোসাইনের 90 ডিগ্রি মান হচ্ছে 0। বুঝতে পারলে? দেখো আমরা পেয়ে গেলাম সাইনটা পেয়ে যাওয়া মানে আমরা এখানে কসের ভ্যালু পেয়ে গেলাম। এইবার যখনই সাইন আর কসের ভ্যালু আমরা পেয়ে যাব তখনই আমরা জানবো কি ট্যানের ভ্যালু পাবো। কি করে পাবো? কারণ আমরা জানি ট্যান সমান সমান হচ্ছে সাইন, আচ্ছা এখানে ট্যান থিটা সমান সমান হচ্ছে সাইন থিটা বাই কি কস থিটা। ট্যান থিটার ভ্যালু হচ্ছে sine theta by cos theta. তার মানে যদি ট্যান 0 ডিগ্রি আমি মান বলি, ধরো আমি ট্যান যদি আমি 0 ডিগ্রির মান ধরি তাহলে কত হবে? Sine 0 degree by cos 0 degree, তাই তো? সেটাই তো হওয়া উচিত। তাহলে আমরা সাইন 0 ডিগ্রি মান কী করে পাবো? এখানে আমরা দেখব যে সাইনের ভ্যালু কত আছে, ট্যান 0 ডিগ্রি মান আমরা কী করে পাবো? আমরা দেখব সাইন 0-র ভ্যালু কত আছে, দেখো 0, তাহলে আমরা এখানে 0 বসাবো। জাস্ট একটা এক্সাম্পল আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে পরবর্তীগুলো তোমরা করতে পারবে। এবং কসের ভ্যালু কত আছে? 1। তাহলে আমরা কি এই যে এটা কত হবে? শূন্য রয়েছে ওপরে, যখনই দেখবে শূন্য ওপরে রয়েছে, হ্যাঁ, এবং এখানে আমরা নিচে রয়েছে 1, যখনই 1 নিচে থাকবে শূন্য থাকবে উপরে, তখন আমরা কিন্তু ভাগ করতে পারবো, মানে আমরা একজনকে শূন্য শূন্য করে দিতে পারি। তার মানে এখানে আমরা কি পাচ্ছি, এখানে ভ্যালুটা হবে হচ্ছে শূন্য। কেমন? এখানে কত আসছে ভ্যালু? শূন্য। তা tan 0 ডিগ্রি মান কত আসছে? শূন্য, একদম ঠিক। তাহলে এবার দেখো tan 30 degree মান, তাহলে আমরা দেখো tan 30 degree কত আসবে, সাইন 30-র মান কত আছে 1/2, আর বাই কত হবে কসের ভ্যালু, cos 30 degree মান √3/2, √3/2। তা আমরা যদি এটাকে উল্টে দিই 1/2, এটা উল্টে যাবে, নিচেরটা উপরে চলে যাবে, তাই তো? তাহলে দুইটা উপরে চলে গেলে কত আসছে 2, নিচে হচ্ছে 3, তাহলে 2 2 কাটা যাচ্ছে, তাহলে 1/√3। তার মানে আমার এখানে tan 30 degree মান কত আসছে 1/√3। বুঝতে পারলে? ঠিক সেইভাবে দেখো এখানে 1/√2 আছে, 1/√2 উল্টে যাবে, নিচেরটা উল্টে যাবে √2/1, তাহলে কাটাকাটি গেলে কত আসছে, তাহলে tan 45 degree মান কত আসছে 1। ঠিক সেইভাবে এখানে দেখো এটাও √3/2, 1/√2, 2টা যদি উল্টে যায় 2 2 কাটা যাবে, তাহলে যদি কাটা যায় তাহলে tan 60 degree মান কত আসছে √3। বুঝতে পারছো? এবার 90 ডিগ্রি মান কত হবে, 90 ডিগ্রি মান 1/0। তা 0কে আমি কি করে ভাগ করবো একজনের মধ্যে, তাহলে এটা কি হবে not defined বা অসঙ্গত, অসংজ্ঞায়িত। বুঝতে পারছো? তার মানে আমাদের tan 90 degree মান হচ্ছে not defined, আমরা ডিফাইন করতে পারছি না এখানে। কেমন? যখনই ট্যানের ভ্যালু তোমরা পেয়ে যাবে, ট্যানের ভ্যালু পেয়ে যাওয়া মানে আমরা এখানে কটের ভ্যালু পাবো। কীভাবে? যেমন আমরা করছিলাম সাইনের রিভার্স করে আমরা কসের ভ্যালু পেলাম, ঠিক সেইভাবে ট্যানের ভ্যালুটাও কিন্তু আমরা রিভার্স করে পেয়ে যাব। অর্থাৎ যেটা হচ্ছে ট্যানের হচ্ছে, আচ্ছা এটাকে তোমাদের হাইড করে দিই, তাহলে তোমাদের একটু ব্যাপারটা তাহলে বুঝতে হবে, কারণ ওটা স্ক্রিনে থাকলে তোমাদের হয়তো মনোযোগটা অন্যদিকে চলে যাবে। তো দেখো ট্যান অর্থাৎ ট্যানের যেটা 90 ডিগ্রি সেটা হচ্ছে কটের 0 ডিগ্রি, একদম ঠিক, একদম ঠিক। তার মানে আমরা কত দেখবো এখানে, ট্যানের 90 ডিগ্রি মানে কটের কি 0 ডিগ্রি, অর্থাৎ not defined, আমরা ডিফাইন করতে পারবো না কটের 0 ডিগ্রি, একদম ঠিক। তার মানে যেটা ট্যানের 60 ডিগ্রি সেটা কত হবে, কটের 30 ডিগ্রি, একদম। তাহলে এখানে কত বসবে √3। আর এখানে আমরা দেখছি 45-এর মান সমান সমান হবে ট্যানের 45 ডিগ্রি এবং কটের 45 ডিগ্রি মান হচ্ছে সেম, ভ্যালু সেম, এক। এবং যেটা আছে ট্যানের 30 ডিগ্রি সেটা হবে কটের 60 ডিগ্রি, একদম ঠিক, 1/√3। এবং ট্যানের যেটা 0 ডিগ্রি ট্যানের যেটা 0 ডিগ্রি সেটা হবে কটের 90 ডিগ্রি, একদম ঠিক। কত হবে? 0। এবার আমাদের এখানে সাইন, কস, ট্যান, কট এগুলো পেয়ে গেলাম। এবার আমাদের কোসেকেন্ড বা কোসেক এবং সেকেন্ড বা সেকের ভ্যালুটা বার করতে হবে। তো এখানে একটা মজার বিষয় হলো, এই এখানে কোসেক আমরা বলেছিলাম যে একটা যদি ফর্মুলা তোমরা বার করতে পারো একটার ভ্যালু, তাহলে তোমরা সব পারবে। এখানে দেখো কোসেকের যে ভ্যালু, আমরা কোসেকের ভ্যালু এখানে জানবো কি করে? ধরো এখানে কোসেক আমি যদি লিখি কোসেক থিটা, কোসেক থিটা সমান সমান কি 1 by sine theta, 1 by sine theta, কেমন? 1 বাই সাইন থিটা। অর্থাৎ আমি যদি এখানে কোসেকের, আমি যদি এখানে দিই কোসেক 0 ডিগ্রি, তার মানে আমরা কত পাবো এখানে? কত? 1 বাই সাইন কত? 0 ডিগ্রি, বুঝতে পারছো? মানে এখানে রেসিপ্রোকাল হয়ে যাচ্ছে, রেসিপ্রোকাল হয়ে যাচ্ছে 1 বাই সাইন থিটা। তার মানে আমাদের যদি এখানে দেওয়া হয় 0 ডিগ্রি মানে কি দেখলাম, কোসেক 0 ডিগ্রি মানে 1 বাই সাইনের 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে করে দিয়ে ফেলি, কোসেকের 0 ডিগ্রি কত হবে? 1 বাই সাইনের 0 ডিগ্রি মান কত? 0, 0, কেমন? 0। তো 0 যখন নিচে থাকবে তখন মনে করবে কি 0কে কিন্তু আমরা ভাগ করতে পারবো না, কেমন? তাহলে এখানে কোসেকের যে 0 ডিগ্রির মান কত হবে? Not defined, একদম ঠিক, আমরা ডিফাইন করতে পারবো না। এবার দেখো cosec 30 degree, cosec 30 degree মান কত হবে? কত হবে? 1 বাই সাইনের 30 ডিগ্রি, সাইনের 30 ডিগ্রি কত আছে? 1 বাই 2, 1 বাই 2। তার মানে আমরা কি করব? 1 দুইটা উল্টে যাবে, উপরে চলে যাবে, নিচে 1, তাহলে কত আসছে? 2। অর্থাৎ কোসেকের 30 ডিগ্রি মান কত? 2, একদম ঠিক। ঠিক সেভাবে এটাও দেখো এখানে 1 বাই 2 যদি উল্টে যায়, এটা উল্টে যাবে, তাহলে কত আসছে? √2। এবং কোসেক থিটার, কোসেক 60-র মান কত হবে? দেখো এখানে √3 বাই 2, আমরা জানি 1 বাই √3 বাই 2 হবে, তাহলে 2টা উপরে চলে যাবে, তাহলে কত হবে? 2 বাই √3। এবং এখানে 1 বাই 1, 1 তার নিচে 1, তাহলে কত হবে উল্টে গেলে? 1, তাই তো 1। যখনই কোসেকের ভ্যালু পেয়ে যাবে ঠিক সেইভাবে যেটা আমরা করছিলাম সাইনের কস, সাইনের সাথে কোসাইনের, ট্যানের সাথে কটের যেটা রিলেশন আমরা পাচ্ছিলাম, ঠিক সেইভাবে কোসেকের ভ্যালু পেয়ে যাওয়া মানে কিন্তু তোমরা সেকেন্ডের বা সেকের ভ্যালু কিন্তু পেয়ে যাবে, কারণ ওইটাও ঠিক সেভাবে রিভার্স ভ্যালু যাবে। অর্থাৎ কোসেকের যেটা 90 ডিগ্রি সেটা হবে সেকেন্ডের 0 ডিগ্রি, একদম ঠিক। এখানে 1 হবে। এখানে দেখতে পাচ্ছ 60 আছে, 60 ভ্যালু, কোসেক 60 ভ্যালু যেটা সেটা হচ্ছে সেকেন্ডের 30 ডিগ্রি ভ্যালু, তাহলে হচ্ছে 2 বাই √3।
এবং 45 ডিগ্রি মান দুটোরই সমান হবে, এখানে 2টা চলে যাবে এখানে, এবং not defined, অর্থাৎ কোসেকেন্টের যে 0 ডিগ্রি মান এবং সেকেন্ডের যে 90 ডিগ্রি মান কিন্তু সমান, বুঝতে পারলে? তাহলে আমরা দেখেছিলাম হচ্ছে প্রথমে সাইনের ভ্যালু বার করলাম, তারপরে দেখো আমরা কি একে একে কস, ট্যান, কট, তারপর হচ্ছে কোসেক এবং সেকেন্ডের এই যে ভ্যালুগুলো কিন্তু বার করলাম। আমাদের কিছু মনে রাখতে হলো? কিছু মনে রাখতে হয়। এই ছোট্ট একটা ট্রিক্সে যদি তোমরা মনে রাখতে পারো, দেখবে তোমাদের এই রিলেশন বা এই যে ভ্যালুগুলো মনে রাখার জন্য আলাদা কিছু তোমাদের করতে হবে না। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর এই ধরনের ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের উপর বেস করে কিন্তু আমার আরও এনার্জি বাড়বে তোমাদেরকে এই ধরনের ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো চলো একবার দেখে নেওয়া যাক যে ভ্যালুগুলো তোমাদের যেটা আমরা করলাম সেটা কতটা মিলেছে। চলো আবার চেক করে নেওয়া যাক। চলো আমি এখানে মার্ক করছি। দেখো সাইনের ভ্যালু 0, 0 ডিগ্রি মান 0 রয়েছে দেখতে পাচ্ছ। 30 ডিগ্রি মান দেখো হাফ, 45 ডিগ্রি মান দেখো 1/√2, একদম ঠিক আছে। এখানে √3/2 হচ্ছে 60 ডিগ্রি ভ্যালু এবং 1 হচ্ছে 90 ডিগ্রি ভ্যালু, 1 হচ্ছে 90 ডিগ্রি ভ্যালু। ঠিক সেভাবে দেখো কসের ভ্যালু দেখো 0 ডিগ্রি মান হচ্ছে কত 1, √3/2 হচ্ছে 30 ডিগ্রির ভ্যালু দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে 1/√2 হচ্ছে কিসের 45 ডিগ্রি ভ্যালু, 1/2 হচ্ছে কিসের 60 ডিগ্রি ভ্যালু, এবং কস 90 ডিগ্রি ভ্যালু কত 0, বুঝতে পারছো, সেম টু সেম। এবার দেখো ট্যানের ভ্যালু, ট্যানের 0 ডিগ্রি ভ্যালু কত, দেখো ট্যানের 0 ডিগ্রি ভ্যালু 0, এখানে দেখতে পাচ্ছ ট্যানের 30 ডিগ্রি ভ্যালু কত 1/√3, এবং 45 ডিগ্রির মান দেখো 1, আর 60 ডিগ্রি মান কত √3, এবং 90 ডিগ্রি মান হচ্ছে not defined, দেখো not defined রয়েছে। ঠিক সেইভাবে এখানে কটের দেখো, কটের 0 ডিগ্রি মান কত আছে not defined, এবং 30 ডিগ্রি মান দেখো √3 √3, 45 ডিগ্রি মান দেখো 1 রয়েছে 1, এবং 1/√3 হচ্ছে 60 ডিগ্রি মান, এবং 90 ডিগ্রি মান কত 0, বুঝতে পারছো এখানে সেম টু সেম রয়েছে। ঠিক সেইভাবে এবার দেখো কোসেকেন্টের দেখো কোসেক কোথায় আছে এখানে রয়েছে, কোসেকেন্টের দেখো not defined হচ্ছে 0 ডিগ্রি মান, 0 ডিগ্রি মান হচ্ছে not defined, এবং 30 ডিগ্রি মান দেখো 2, 30 ডিগ্রি মান দেখো 2 রয়েছে, আর 45 ডিগ্রি মান হচ্ছে কত √2 √2 রয়েছে দেখতে পাচ্ছ, আর 60 ডিগ্রি মান দেখো 2/√3 2/√3, এবং 1 হচ্ছে কত 90 degree value, 90 degree value. ঠিক সেভাবে রিভার্স করে দিয়েছি আমরা সেকেন্ডের দেখো 1 1 2/√3 2/√3, 45 হচ্ছে √2 √2, 60 হচ্ছে 2, দেখো 2, এবং not defined হচ্ছে 90 ডিগ্রি। তো বুঝতে পারছো কীভাবে আমরা সহজভাবে কিন্তু একটা ট্রিক্স শিখে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর পরবর্তী ক্লাসের জন্য তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো এখানে রাখছি, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। চলো টাটা।